চোখ রাখবো পরবর্তী খবরে। হাসিমারা বায়ুসেনার ছাউনির অন্দর থেকে এলো এমন এক ঘটনা জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুর দুয়ারে। পুলকিত তাক বলে রাজস্থান আজমিরের এক বাসিন্দা হাসমিয়া হাসিমারা বায়ুসেনা ছাউনিতেই তিনি কর্তব্যরত, নায়ক পদে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে নিজের সার্ভিস বন্দুক থেকে বুকে গুলি লাগে তার, পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ইতিমধ্যেই ময়নাতদন্ত হয়েছে। আর এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানি রয়ের কাছ থেকে। সানি, সেনার তরফে কি জানানো হয়েছে, এই মৃত্যুটাই আত্মহত্যা নাকি খুন, নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে মনে করা হচ্ছে? হাসিমারা বায়ুসেনা ছাউনির অন্দর থেকে এলো এমন এক খবর জানিয়ে জোর চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ারে। পুলকিত তাক রাজস্থান আজমিরের বাসিন্দা, হাসিমারা বায়ুসেনা ছাউনিতে কর্তব্যরত তিনি, নায়ক পদে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে নিজের সার্ভিস বন্দুক থেকে বুকে গুলি লাগে তার, পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ময়না তদন্ত হয়েছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সানি। সানি, সেনা তরফে কি জানানো হয়েছে, এই আত্মহত্যা নাকি খুন, নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে মনে করা হচ্ছে?
দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে গতকালের এই ঘটনা যা যে আলিপুরদুয়ার জেলার যে হাসিমারা বায়ুসেনার ছাউনি রয়েছে সেখানে কিন্তু এক কর্মরত জওয়ান তিনি কিন্তু আচমকাই তার রুম থেকে গুলির শব্দ শুনতে পান তার সহকর্মীরা, এবং তারপরে তড়িঘড়ি সেখানে পৌঁছালে কিন্তু যেমনটা জানা যায় যে সেখানে তাই তিনি তার বুকের মধ্যে একটি মানে একটি বুলেট ঢুকে গিয়েছে এবং তড়িঘড়ি বায়ুসেনার তরফে কিন্তু তাদেরকে কিন্তু একেবারে বায়ুসেনার অ্যাম্বুলেন্সে করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। এবং আজ আজ যখন জেলা হাসপাতালে নিয়ে হয় কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে এবং তারপরেই কিন্তু সেনা সেনাবাহিনীর তরফে কিন্তু যদিও এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সঙ্গে পরিষ্কারভাবে জানানো হয়নি, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সেই সেনা জওয়ান যিনি কিন্তু এখনো পর্যন্ত আছেন রাজস্থানের বাসিন্দা এবং তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন এবং আত্মহত্যাই প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা জানতে পারছি এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে আত্মহত্যাই তিনি করেছেন।
হুম হুম
তবে এর পিছনে কি কারণ রয়েছে সেনাবাহিনীর তরফে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি। পাশাপাশি আলিপুরদুয়ার জেলা হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত সেনাবাহিনীর তরফে আমাদেরকে কোনো রকম তথ্য প্রদান করা হয়নি। তবে এই গোটা ঘটনায় রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলা জুড়ে।
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে হাসিমারা বায়ুসেনা ছাউনিতে এমন একটা ঘটনা জানিয়ে রীতিমতো জোর চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ারে। পুলকিত তাক রাজস্থানের আজমিরের বাসিন্দা, হাসিমারা বায়ুসেনা ছাউনিতে তিনি রীতিমতো কর্তব্যরত ছিলেন, নায়ক পদে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে নিজের সার্ভিস বন্দুক থেকে বুকে গুলি লাগে তার, পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ময়না তদন্ত হয়েছে। মনে করা হচ্ছে আত্মহত্যা করেছেন ওই সেনা জওয়ান।